সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম চলে এলাম নতুন একটি ডেলিভারি মাছের ভিডিও নিয়ে আজকে আমরা দেখব চল্লিশ হাজার থাইপাঙাস মাছ গোপালগঞ্জের রাধাগঞ্জে ডেলিভারি দিচ্ছি যখন দূর দূরান্ত থেকে কেউ মাছের পোনা অর্ডার দেয় তখন আমরা পুকুর থেকে মাছের পোনাগুলো টেনে সংগ্রহ করি তারপর পোনাগুলো পোনাগুলো অর্ডার অনুযায়ী অনুযায়ী সঠিক সঠিক মাপের বা কেজিতে যে লাগে বাছাই করে পরিমাপের জন্য পাল্লাতে পরিমাপ করি এবং সর্বশেষ পরিমাপকৃত মাছগুলো ডেলিভারি করার জন্য নিজস্ব পিক আপ বা পরিবহন ব্যবস্থার মাধ্যমে মাছগুলো আমরা পাঠিয়ে থাকি দর্শক শ্রোতা আপনারা জেনেই থাকবেন থাই মাছ দক্ষিণ এশিয়ার থাইল্যান্ড কম্বোডিয়া এবং ভিয়েত নামের পার্শ্ববর্তী অঞ্চলে পাওয়া যায় এটি বাংলাদেশের বহিরাগত প্রজাতি হিসেবে পরিচিত উনিশশো সালে থাইল্যান্ড থেকে এই জাত প্রথম বাংলাদেশে আনা হয় বর্তমানে থাই পাগাশ মাছ চাষাবাদের ক্ষেত্রে একটি জনপ্রিয় নাম দেশি পাঙের তুলনায় এ জাত দ্রুত বৃদ্ধি পায় এই মাছ সর্বোচ্চ দশ থেকে বারো কেজি ওজনে হয়ে থাকে এদের প্রধান খাদ্য ক্ষুদ্র উদ্ভিদকোনা ফাইটোপ্লাংটন ও প্রাণীকোনা জু ছোট ছোট মাছও খেয়ে থাকে তাছাড়াও বিভিন্ন সম্পূর্ণ খাদ্য হিসেবে যেমন কুড়া ভুসি এবং ফিশমিল ইত্যাদিও এরা খেয়ে থাকে উৎপাদন খরচের তুলনায় আয় প্রায় দ্বিগুণ হয় অনেকেই এই মাছ চাষে আগ্রহ দেখাচ্ছে বর্তমানে দেশে বছরে প্রায় দুই থেকে তিন মেট্রিক টন থাই চাষ হচ্ছে এরা তিন থেকে চার বছর বয়সে প্রাপ্তবয়স্ক হয় প্লাবিত নদীতে এমনকি প্লাবন ভূমিতে প্রজনন করে থাকে এছাড়াও কৃত্রিম উপায়ে হ্যাচারিতে রেণু উৎপাদন করা হয়ে থাকে এই মাছ অত্যন্ত সুস্বাদু হয় মৎস্যপ্রিয় মানুষের কাছে বেশ বেশ জনপ্রিয় বাজার মূল্য ভালো ও সহজে পোনা পাওয়া যায় বলে মৎস্য চাষিদের কাছে বেশ লাভজনক একটি চাষের মাছ তাই তো থাই মাছ চাষ করে চাষিরাও অল্প সময়ে দেখছেন লাভের মুখ দশসা আমাদের কাছে থাই সহ দেশি শিং দেশি মাগুর নোনা ট্যাংরা পাবদা ভিয়েতনামি কই টাইগার মনোসেক্স তেলাপিয়া গুলসা ট্যাংরা মিরর কাপ সিলভার কাপ গ্রাস কাপ ব্ল্যাক কাপ ব্রিগেড কাপ কাতলা চায়না পুটি জি রুই এবং ভিয়েতনামি শোল সহ সকল মাছের ধানীয় পোনা মজুদ আছে ছোট বড় সকল সাইজের পরিমাণ মতো ধানীয় পোনা দেওয়া যাবে আপনারা চাইলে আমাদের কাছে এসে সঠিক পরামর্শ অনুযায়ী আপনাদের প্রয়োজন মতো ধানীয় পোনা সংগ্রহ করতে পারেন ও মাছের রোগবালাই প্রতিকার সংক্রান্ত পরামর্শ এবং মাছ চাষে আধুনিক পরামর্শ আমরা দিয়ে থাকি আপনাদের যদি থাই পাঙাস মাছ সহ যে কোনো মাছের ধানি বা পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে এছাড়াও আমরা দিচ্ছি হোম ডেলিভারির সুব্যবস্থা আমরা প্রতিনিয়ত এই মাছের পোনাগুলো পৌঁছে দিচ্ছি বাংলাদেশের প্রতিটা জেলাতে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে মাছ সম্পর্কিত নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন ধন্যবাদ